গান শুনে তো না আমাদের উন্নয়ন হয়েছে, প্রবৃদ্ধি হয়েছে, এই গান আর গাইবে না, বলবে এইবার সংকোচনশীল অর্থনীতি করতে হবে। একশো পার্সেন্টের বেশি তো আর বাজেট হবে না। সুতরাং আপনি যখনই বলবেন এখানে বাড়াও, তখনই ওইখানে কমাতে হবে, ওইখানে বাড়াও, এখানে কমাতে হবে। আরেকটা কর্মসংস্থানের কথা এখন ভালোভাবে ভাবতে হবে, সেটা হলো প্রবাসী শ্রমিকদের জন্য কর্মসংস্থান। আপনাদের পেপারটায় যেটা পেয়েছি সেটা দিয়ে শুরু করি। দুই হাজার বাইশের জনশুমারিতে পনেরো থেকে চব্বিশ বছরের যুবকের সংখ্যা তিন কোটি ষোলো লাখ, তার মধ্যে চল্লিশ পার্সেন্ট হচ্ছে নিষ্ক্রিয়। এই নিষ্ক্রিয় কথাটার অর্থ হচ্ছে যে তারা লেখাপড়াও করছে না, কোনো কাজও করছে না। তার মানে কি? তার মানে হলো যে আমাদের যে ডেমোগ্রাফিক ডিভিডেন্ড, সেইটার যে একটা প্রাইমারি পার্ট পনেরো থেকে চব্বিশ, সেই পার্টটাকে আমরা এত গর্ব করলাম যে আমরা এরকম একটা সুযোগ পেয়েছি, ভবিষ্যতে আর পাবো না, সেটাকে কিন্তু আমরা ইউজ করছি না। তার মানে আমাদের খুব একটা মানে বাত কা বাত ডেমোগ্রাফিক ডিভিডেন্ড এবং আমাদের যে এত বক্তৃতা, এগুলো খুব অর্থহীন মনে হয়। আরেকটা স্ট্যাটিস্টিক্স আপনাদের এখানে আছে যে উচ্চ শিক্ষিত যারা, সেখানে বেকারত্বের হার বেশি, কম শিক্ষিতের মধ্যে বেকারত্বের হার কম, আর উচ্চ শিক্ষিতের মধ্যে। তার মানে হলো হয়তো ইয়ে ওখানে আমাদের কণার বক্তব্যটা রিলেভেন্ট, যে আমাদের মূল্যবোধের মধ্যে ওই যে মাটি টাটি ধরে কাজ করা ওগুলোর মধ্যে নাই। সুতরাং যখনই কেউ কৃষকের ছেলে উচ্চশিক্ষিত হচ্ছে, তখন সে আর কৃষিকাজের স্কোপ থাকলেও বাবা তার জমিটা আরেকজনকে বর্গা দিয়ে দিলেও সে গিয়ে কিন্তু জমিটার দায়িত্ব নিচ্ছে না। খুব ইদানিং আমি গতকাল ফরাসউদ্দিন সাহেবের ওখানে আব্দুস সাত্তার মণ্ডল বলল যে নতুন একটা প্রবণতা দেখা যাচ্ছে, সেটা হলো যে কিছু যুবক গিয়ে জমি ভাড়া নিয়ে সেখানে মাছের চাষ করছে অথবা অর্চার্ড বা বাগান করছে। সুতরাং একটা ভালো পরিবর্তন যে আচ্ছা নিজে সবই সরকার চাকরি করে দিবে, সবই গভর্নমেন্ট করে দিবে তা না, আমরাও একটু এন্টারপ্রেনার হব এবং স্মল মাইক্রো এগুলো হবে। সেই উচ্চশিক্ষার ক্ষেত্রে যে বেকারত্বের হার, সেটা আবার আমরা চ্যাম্পিয়ন সাউথ এশিয়াতে। আমাদের হলো সিক্সটি সিক্স পার্সেন্ট, ভারতে থার্টি থ্রি পার্সেন্ট, নেপালে টোয়েন্টি পার্সেন্ট, শ্রীলঙ্কায় সেভেন পার্সেন্ট, ইভেন যাকে আমরা হারাইছি মুক্তিযুদ্ধে সেই পাকিস্তানেও মাত্র টোয়েন্টি টোয়েন্টি এইট পার্সেন্ট না কত জানে, আমাদের চেয়ে কম। তার মানে কি? তার মানে আমাদের দুইটা জায়গায় পরিবর্তন আনতে হবে। সেটা হচ্ছে আমাদের এই যুব শক্তিকে কাজে লাগানোর ব্যবস্থা করতে হবে, আর উচ্চ শিক্ষাটাকে এমন করতে হবে যে কেউ উচ্চ শিক্ষিত হয়ে যাতে বেকার না থাকে। সেখানে আমার কাছে কাফি রতনের ইন্ডিয়ান যে প্রপোজালটা ইলেকশনে দিয়েছে সেটা খুব ভালোই মনে হলো। সেই দাবিটা আপনারা তুলতে পারেন যে যে কোনো উচ্চশিক্ষিত যুবক, যেহেতু তার মিনিমাম নিউমারেসি তারপর তার ইয়ে আছে, সুতরাং তাকে একটা ইন্টার্নশিপের ব্যবস্থা করে দিতে হবে। এখন ইন্টার্নশিপ করে দিলে যে কস্টটা হবে, সেই কস্টটা যদি ওই প্রতিষ্ঠান দিতে না পারে তাহলে গভর্নমেন্ট দিয়ে দিবে। তাইলে আমাদের এই জায়গাতে আমরা তো চাম, এবং আসলে ওই ধরনের ব্যবস্থা আছে বলেই ওইসব জায়গায় অর্থনৈতিকভাবে পারফরমেন্সে আমাদের চেয়ে খারাপ হওয়া সত্ত্বেও উচ্চশিক্ষার ক্ষেত্রে ওদের বেকারত্ব কম। এইটা দৃষ্টি আকর্ষণ করা উচিত এখন আলাপ আলোচনায়, যে এই ডিমান্ডটা নিয়ে এবং ফাইটটা করা উচিত। আর কর্মসংস্থানের জন্য যদি বাজেট করতে হয় তাহলে বাজেটের অ্যালোকেশনে ফান্ডামেন্টালি তেভাগা পদ্ধতি চালু করতে হবে। তেভাগা পদ্ধতিটা কি, এটা আমরা বহু আগে বলেছিলাম। সেটা হলো যে বাজেটের ওয়ান থার্ড হবে উৎপাদনশীল খাতে, কৃষি এবং শিল্পের জন্য thirty three percent, one third হবে ভৌত কাঠামোর জন্য, ব্রিজ ট্রিজ অন্যান্য অ্যান্সিলারি ফিজিক্যাল, ওই যে প্রাইমারি স্কুলের বিল্ডিং টিল্ডিং এটার জন্য। ওয়ান থার্ড শিল্প কৃষি, ওয়ান থার্ড ভৌত কাঠামো, আর ওয়ান থার্ড হবে সামাজিক অবকাঠামোর জন্য, যেমন শিক্ষা, স্বাস্থ্য, সামাজিক সুরক্ষা, ওই যে আমি বললাম যে ইন্টার্নির ভাতা, ওগুলো সব। তাহলে এই thirty three thirty three thirty three এই ব্রড ভাগটা যদি প্রিন্সিপালের ঠিক থাকে, তাহলে তারপরে ওটার মধ্যে আমি তখন শিক্ষায় কত পার্সেন্ট, স্বাস্থ্যে কত পার্সেন্ট, মানে তেত্রিশটা মন্ত্রণালয়ে কত পার্সেন্ট সেটা করব। কিন্তু একশো পার্সেন্টের বেশি তো আর বাজেট হবে না। সুতরাং আপনি যখনই বলবেন এখানে বাড়াও, তখনই ওইখানে কমাতে হবে, ওইখানে বাড়াও, এখানে কমাতে হবে। তো এই যে বাড়ানো কমানোর এক্সারসাইজটা, এইটা কি লজিক্যালি হচ্ছে, নাকি একটা গোপালগঞ্জ হিসাবে হচ্ছে, নাকি এটা মানে একটা আমলার ইচ্ছায় হচ্ছে? That point Monowar মোস্তফার বক্তৃতা থেকে এসেছে। আর গতকাল ফরাসউদ্দিন সাহেব একটা প্রস্তাব দিয়েছে যেটা মোটামুটি ভালো, যেটা শুনলে তুমি খুশি হবা মোস্তফা, আমাদের প্রস্তাবটাই উনি আবার বলেছে কালকে। সেটা বলেছে এরকম যে হোল বাজেট দুই ভাগ হয়ে যাবে, হাফ অফ the budget হবে উপজেলার জন্য, আর হাফ অফ the budget হলো ম্যাক্রো। হাফ উপজেলা বাজেটের মধ্যে চৌষট্টি উপজেলা দিয়ে ওই হাফকে ভাগ করে যা হবে, মানে one fourth of the budget, হাফের হাফ, ওইটা সবাই পাবে, সব উপজেলায় ওই টাকাটা ওইভাবে হবে। আর যে হাফ থাকবে সেই হাফটা ডিসাইডেড হবে উপজেলায় জনসভা করে, ওইটা ওরা ঠিক করবে যে ওদের উপজেলায় কিভাবে ব্যয় করবে, কোথায় করবে। তাইলে ওদের ধারণা, মানে আমি ওইটা সাপোর্ট করি যে তাইলে বাজেট আর পার্টিসিপেটরি বাজেট এক নম্বর, দুই নম্বর তাহলে ওই বাজেটে যে প্ল্যানটা হবে ওই প্ল্যানটা হবে ওন্ড বাই পিপল, মানুষ এটাকে ওন করবে এবং ওটা বাস্তবায়নের জন্য ফাইট করবে, এবং ওইটা আবার মানুষ মনিটরও করবে যে ঠিক মতো ব্যয় হলো কি হলো না। তাহলে তিনটা বেসিক প্রিন্সিপালের কথা আমি বলতেছি। একটা হলো যে ব্রড বেসিসে physical infrastructure, social infrastructure and productive sector, এইখানে একটা ব্যালেন্স মেনটেন করা। আর আরেকটা আমি বলছি পার্টিসিপেটরি ইনস্টিটিউশনাল মেকানিজম করে প্রায়োরিটিগুলো সেই অনুযায়ী ঠিক করা। আমলাতন্ত্রকে ভেঙে দেওয়া, আমলাতন্ত্রকে ভেঙে দিতে হবে। আমলাতন্ত্রের বিরুদ্ধে যে পাওয়ার, সেই পাওয়ার জনগণের পাওয়ারে রূপান্তরিত করতে হবে। আর সেটা করতে গেলে আবার রাজনৈতিক দলের মধ্যে সাপোর্ট করবে, কেউ করবে না, যে করবে সে একটু মোর ডেমোক্রেটিক যদি হয়, মোর প্রো পিপল যদি হয় তাহলে করবে, আর নাহলে করবে না। ওই বাম টেন্ট, তুমি শব্দটা বাইর করছো কি? বাম বাম টেন্ট, বাম তাবু।
বাম টেন্ট টেন্ট তাম তাবু তাবু আর কি টেন্ট শিবির।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাবুতে হলে তো তুমি কিছু করতে পারবে না, তোমাকে তাঁবুর বদলে বিরাট চাঁদোয়া টাঙাইতে হবে যাতে অনেক বড় হয়। একটা ছোট্ট ছোট্ট তাঁবু দিয়ে তুমি চেঞ্জ করতে পারবে না। সুতরাং সেরকম বড় একটা কিছু, মানে তুমি বাম শিবির বলতে পারো আর কি। বাম শিবিরকে যদি তুমি, হ্যাঁ, শিবির, শিবিরে আবার অ্যালার্জি আছে, আচ্ছা ঠিক আছে, যাই হোক, কিন্তু বামপন্থীদের শক্তি লাগবে।
শিবির শব্দটা ব্যবহার করিনি এই যা।
সেই শক্তি দিয়ে রাষ্ট্রের মধ্যে অসৎ আমলা, অসৎ রাজনীতিবিদ এবং অসৎ ব্যবসায়ীর যে ক্ষমতা কাঠামো আছে সেটা ভেঙে বাজেটকে ওইখানে নিয়ে যেতে হবে। এই গেল একটা। কর্মসংস্থানের ক্ষেত্রে কিছু কর্মসংস্থান হবে শিল্প এবং কৃষিতে, উৎপাদনশীল খাতে। কিছু কর্মসংস্থান হবে আত্মকর্মসংস্থান। এই আত্মকর্মসংস্থানের ক্ষেত্রে ওই যে ইন্টার্নি প্রশিক্ষণ বলো, মাইক্রো ক্রেডিট বলো, কটেজ বলো, স্মল ইন্ডাস্ট্রি বলো, বেসিক ব্যাংক বলো, ভোকেশনাল ট্রেনিং বলো, টুকটাক বলো, এইটার একটা মেকানিজম থাকতে হবে এবং মনিটরিং থাকতে হবে, প্রেশার থাকতে হবে। কিছু কর্মসংস্থান অবশ্যই রাষ্ট্র করবে, সেটা করবে ওই যে আমাদের তো শিক্ষা ব্যবস্থাটাকে আমরা রাষ্ট্রের অধীনেই রাখতে চাই, স্বাস্থ্য ব্যবস্থাটাকে আমরা রাষ্ট্রের অধীনেই রাখতে চাই। সুতরাং ওই রাষ্ট্রের অধীনে যে শিক্ষা এবং স্বাস্থ্য ব্যবস্থা আছে সেইখানকার কর্মসংস্থানটা মেরিটোক্রেটিক করতে হবে, মেরিটোক্রেসি বেসড করতে হবে এবং স্বজনপ্রীতি এবং ঘুষ থেকে মুক্ত রাখতে হবে। আরেকটা কর্মসংস্থানের কথা এখন ভালোভাবে ভাবতে হবে, সেটা হলো প্রবাসী শ্রমিকদের জন্য কর্মসংস্থান। সেটা এখন এত ইম্পর্টেন্ট হয়ে গেছে যে সেটা ছাড়া তুমি কিন্তু আইএমএফকে ট্যাকল করতে পারবে না। তোমার ওইখান থেকে যদি তুমি ডলার আয় করতে পারো, এক্সপোর্ট থেকে যা হবে এই দুইটা মিলায়, তখন তুমি আইএমএফ এর সঙ্গে ফাইট করতে পারবা, নাহলে আর ফাইট করতে পারবে না। তোমার সমস্ত পলিসি টলিসি সব ডিকটেটেড বাই দেম হবে। এবং আগামী বাজেট তাই হতে যাচ্ছে। আগামী বাজেট তুমি নিশ্চিত থাকো যে এই যে গান শুনে তো না আমাদের উন্নয়ন হয়েছে, প্রবৃদ্ধি হয়েছে, এই গান আর গাইবে না, বলবে এইবার সংকোচনশীল অর্থনীতি করতে হবে, অত প্রবৃদ্ধি করা যাবে না, অত বাজেট বাড়ানো যাবে না, আমরা ঋণ এত বেশি দিতে পারবো না, সব চাপের মধ্যে যাবে এবারের বাজেট। এবং ওই চাপের যে আঘাত আসবে তখন তোমার একই সঙ্গে আন্দোলনও করতে হবে এবং সমাধানের রাস্তাও দেখাতে হবে। আবার যাতে আইএমএফ এর পুরো কর্তৃত্ব ফেরত না আসে এবং সেই কর্তৃত্বের সঙ্গে নিওলিবারাল ইকোনমি যাতে পুরো ফিরে না আসে এবং সেই নিওলিবারাল ইকোনমির সঙ্গে যাতে স্বৈরাচার আরও তীব্র না হয়, সেই আন্দোলনের কথা যুবকদেরকে মনে করিয়ে দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।